আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সামনে আমি পর্ব নম্বর 3 নিয়ে হাজির হলাম। 3 নম্বর নিয়ম, মানে গসাগুর 3 নম্বর নিয়ম হলো ভাগ প্রক্রিয়া। ভাগ প্রক্রিয়া গসাগু নির্ণয়। ভাগ প্রক্রিয়া খুবই সহজ নিয়ম, তোমাদের একটু মনোযোগ দিয়ে দাও, ইনশাল্লাহ তোমরা একটা এই ভিডিওতেই শিখে যাবে, ইনশাল্লাহ তোমরা শিখে যাবে। এখন আমরা শুরু করি ভাগ প্রক্রিয়া। এই ভাগ প্রক্রিয়ায় তিনটা সংখ্যা দেওয়া আছে। কী কী সংখ্যা আছে? 28, 48 এবং কি 72, এই তিনটা সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে। তাহলে তোমার এই জায়গায় আগে চয়েস করে নিতে হবে দুইটা, যে কোনো দুইটা, তুমি যে কোনো দুইটা সংখ্যা তোমার চয়েস করে নিতে, এটা কোনো বাধ্যতামূলক নেই যে তোমার এই বড় দুইটা নিতে হবে বা ছোটো দুইটা নিতে হবে, তোমার ইচ্ছা মতো দুইটা। তাই আমি প্রথম দুইটা সংখ্যা আমি নিলাম 28 এবং 48। কি নিলাম? 28, 48, এই দুইটার মধ্যে একটা জিনিস মনে রাখতে হবে, এই দুইটা সংখ্যার মধ্যে আমি সবচেয়ে বড় যেটা বড় ওইটা আমরা ভাজ্যতে রাখুন, আর 28 দ্বারা আমরা ভাগ করব, ভাজকই করবো, ঠিক আছে। তাহলে আমরা এই জায়গায় করতে পারি 28 48, ঠিক আছে। তাহলে আমার এটা ভাজ্য ভাজক, ঠিক আছে। আমরা যে পর্যন্ত আমার শূন্য না হয়, যে পর্যন্ত আমার জিরো না বের হয়, সে পর্যন্ত আমার কি ভাগ করে দিতে হবে, ভাগ আমার শূন্য বের করতে হবে। ভাগ প্রক্রিয়া মানে আমার লাস্টে আমার ভাগশেষ আমার শূন্য বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ভাগ প্রক্রিয়া 28, তাহলে 28, 28 অক্ষে 28, ঠিক আছে। তাহলে আমরা 8 8 মিলে গেলে 0, 2 আছে কত 4 হইব 2 হইব। দেখো শূন্য কি বের হয়েছে? হয় না। যদি শূন্য বের না হয় তাহলে মনে রাখতে হবে এই যে আমার ভাজ্য, ভাজ্য, ঠিক আছে, ভাজকটা আমার এই যে ভাজক, ভাজক, এই ভাজকটা এখন কি হয়ে যাবে? ভাজ্য হয়ে যাবে গা। এই ভাজকটা কি হয়ে যাবে? ভাজ্য হয়ে যাবে 28, ঠিক আছে। তাহলে আবার 20 একবার যায়, তাহলে কত 20, তাহলে আমার ভাগ করে কত হয় 8, কত হয় 8, আর 0 0। আবার আমার এই জায়গায় যে আমার বা ভাজক ছিল, ভাজকটা আবার কি হয়ে যাবে? এই জায়গায় ভাজ্য হয়ে যাবে গা, ঠিক আছে। তাহলে 8 দুগুণে 16, 8 দুগুণে কত 16, তাহলে 6 আছে কত 10 হইব, 4 হলো। তাও কি আমার শূন্য বের হয়েছে? শূন্য বের হলো। তাহলে আমার শূন্য বের করতে হবে যে কোনো, তাহলে এটা আবার সেম 8 চলে যাবো গা। এখন এই তোমার এই যে ভাজকটা আমার কি ভাজ্য হয়ে যাবো গা। তাহলে 8 দুগুণে দেখো 4 দুগুণে কত 8, তাহলে 0। এই যে আমার শূন্য কি বের হয়েছে, শূন্য বের হলেই আমার এটা করা শেষ, ঠিক আছে। এখন তো আমার শেষ ভাজক যেটা, তাহলে এটাই তো আমার গসাগু হইতো, ঠিক আছে। কিন্তু আমার শেষ ভাজক তো এটা না, আগেই না, দেখা যাবে আরেকটা সংখ্যা আছে, তাহলে ওই সংখ্যাটা আমার কী করতে হবে? ভাগ করতে হবে। তাহলে এই 4 দ্বারা আমরা ভাগ করবো, এটা 72, ঠিক আছে, 72। 4 দিয়ে করলে এক গণ নিলে 4 অক্ষে 4, তাহলে 3, এই 2 এই জায়গায় চলে আসবো, ঠিক আছে। এখন দেখো 4 8 32, 4 8 কত 32, তাহলে আমার এই যে শূন্য বের হয়েছে, ঠিক আছে। তাহলে আমার শূন্য বের, তাহলে আমার শেষ ভাজক কোনটা? আমার এই যে এটা শেষ ভাজক, ঠিক আছে, শেষ ভাজক, শেষ ভাজক।
তাহলে আমরা কি জানি শেষ ভাজক যেটা, আমরা এই গসাগু নিয়ে আমরা শেষ ভাজক যেটা ওইটা আমার কি নির্ণয় গসাগু। সুতরাং শেষ ভাজক কত? 4। সুতরাং নির্ণয় গসাগু কত হলো আমার? 4। ঠিক আছে, নির্ণয় গসাগু 4। দেখো আমি তিনটা নিয়মে করলাম, তিনটা নিয়মে করলে আমার কি আমার 4ই বের হয়েছে, তাই না? তিনটা নিয়ম, আমার প্রথম পর্বতে আমার 4 বের হয়েছে গুণনীয়কের সাহায্যে, আর মৌলিক গুণনীয়কের সাহায্যে আমার 4 বের হয়েছে, আমার এইটাও আমার 4। কেন কি আমার তো সবগুলো গসাগু তো একই, খালি নিয়ম তিনটে, যে নিয়মে পরীক্ষা আসবো বলবো সেই নিয়ম তোমার দিতে হবে। তাহলে এই জায়গায় আমরা এই যে 0 বেরোয়েছি। আবার একটা কথা আমি তোমাদের বলে রাখি, এই জায়গায় যে আমার শেষ ভাজক হয়েছে 4, ঠিক আছে, এই জায়গায় থেকে যদি আমার 4 দিয়ে করার পরে যদি না মিলতো, 0 না হইতো, মনে করো অন্য সংখ্যা হয়েছে 5 হইতো, শেষ ভাজক 5, কিন্তু তখন আমার 4 হইতো না, আমার কী হইতো শেষ ভাজক আমার 5 হইতো, কত হইতো 5। অনেকদিন মনে রাখতে হবে আমার এই দ্বিতীয় পারে করার পরে যেটাতে আমরা ভাজক দিয়ে ভাজ্য দিয়ে ভাগ করে দিয়ে যেটা শূন্য হবে, যেটাই 0 হবে, যেটা আমার শেষ ভাজক থাকবে ওইটাই আমার ভাজক। আমার এই 4 কোনো মেন না, এই জায়গায় 4 হয়েছে, এই জায়গায় 4 হইব, তার কোনো বাধ্যতামূলক নাই, ঠিক আছে, এটা জিনিস মনে রাখতে হবে। আর তোমরা যদি এইভাবে করো ইনশাল্লাহ তোমরা গসাগু আর তোমাদের জীবনে আর তোমরা ভুলবা না, ঠিক আছে। আমি গ্যারান্টি দিয়ে দিই, আমি তো আগে বলছি আসলে আমি, ঠিক আছে, তোমাদের যারা একেবারে দুর্বল আছো, যারা একবারে জিরো কিছুই পারতেছো না, তাদেরকে আমার হিরো বানানোর আমার পরিকল্পনা, ঠিক আছে, মিশন আমাদের হিরো বানানোর পরিকল্পনা। আর যারা হিরো আছো মোটামুটি পারো, ইনশাল্লাহ আমার ভিডিওটা দেখলে তোমরা আরও তোমাদের জ্ঞান অর্জন হবে এবং তোমরা আরও হিরো থেকে সুপার হিরো হবে ইনশাল্লাহ, ঠিক আছে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।